আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, তো একটা জিনিস দেখাবো। তো এটা দেখবো কে কে চিনতে পারে। তো এটা আমাদের গ্রামের সবচেয়ে আকর্ষণীয় জিনিস। তো আপনারা যদি এটার নাম বলতে পারেন তাহলে তো কমেন্টে বলে যাবেন, হুম আর যদি না বলতে পারেন তাও বলে যাবেন। তো তো আমি ইউটিউবে নতুন, তো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে মনে করুন ছোটো ভাইটা, আপনার ছোটো ভাইটার অনেক শান্তি লাগতো আর কি। তো চলেন দেখে আসি। তো এটা এটাকে কেউ চিনেন? দেখেন তো, এটা কিন্তু মুরগি। তো আমাদের গ্রামের ভাষায় মুরগি বলা হয় এটারে। এটা এটাও মুরগি, মোরগ নাই এখানে। তো আমি আরেকটা জিনিস দেখাই। তো গাইস, আমি চ্যানেলে নতুন, আমাদের গ্রামের বাড়ি এটা। আমি থাকি আপনার হচ্ছে ময়মনসিংহ শহরে, ঠিক আছে? ময়মনসিংহ সাংখিপাড়া। সাংখিপাড়া কে কে চেনেন? ময়মনসিংহ সিং, আমি ওইখানে থাকি। তো আমি আসছিলাম কালকে, এখানে আমাদের গফরগাঁয়ে বিশাল এক মেলা ছিল, মানে শাহ মিসকিন শাহর মাজারের মেলা ছিল আর কি, বিশাল বড়। তো এখানে আসছিলাম। তো মাজারটা হচ্ছে আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে। তো আইসেন, আমাদের গ্রাম হচ্ছে গফরগাঁও থানা, মশাখালী ইউনিয়ন, কান্দি গ্রাম। তো কেউ যদি এদিকে আসেন তাহলে আমার নক দিবেন বা কমেন্টে বলে বলতে পারেন যে ভাই আপনাদের এলাকাতে আমি আসবো। কিন্তু আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। তো আপনাদেরকে দেখাতে সময় পাইনি, তো দেখাবো একদিন, দোয়া করবেন, পুরা গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেক সুন্দর কিন্তু আমাদের গ্রাম। এটা হচ্ছে বিল, আমাদেরই, ঠিক আছে, বিল মানে হুম।